ওয়াহাবিয়া ইমান চোরার দল, খারিজি ইমান চোরার দল, রাফেজি ইমান চোরার দল, ওই হেফাজতি ইমান চোরার দল, আরো আরো কিছু আছে, সব কওয়া যাবে? ভেজাল আছে। সব নাম বললে উচিত যদি কই পাতিল ভেঙে, এই জন্য সব বলা যাবে না। আমার ভাইও, রাসূলের উপরে ঈমান, এর অর্থ এই না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখে দাঁড়ায় যাইতে হবে। রাসূল তো অনেক, এই রাসূল কয়জন? হ্যাঁ, 313 জন। মারহাবা কোন। রাসূলের সংখ্যা আরো জোরে চিৎকার করে, 313 জন রাসূল। শুধু আমি পাঠান একা জবান দিয়া বললাম না, কিছু সাক্ষী সাবুত লইলাম। সাক্ষীও দিছে এমন সব লোকেরা, আমি পাঠানরে যারা পড়াই করবো। হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন 313 জন রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, নবী প্রেরণ করেছেন বহু। নবী রাসূল নিয়ে 1,24,000 নবী রাসূল আল্লাহ পাক জমিনে প্রেরণ করেছেন। সবারে কিতাব দেওয়া হয় নাই, কিন্তু নবুয়তি দিছেন। সবারে কিতাব দেওয়া হয় নাই, কিন্তু রেসালত দিছেন। আল্লাহ কয়, মোল্লার দল রে, তোমরা কইতেছো 313 জন রাসূল, অসুবিধা নাই, কিন্তু ROR, BRS, CRS, হ্যাঁ, আর কি কি আছে? ভূমির কেউ নাই? ভূমির অফিসার একবারে প্রথম কোনটা? সিএস, হ্যাঁ, সিএস, তারপরে ROR, তারপরে বিআরএস, এরপরে হ্যাঁ খতিয়ান, দাগ নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, CS, BRS, ROR, BRS যা কিছু আছে সব কিছু দিয়া ঘাটিয়া গুটিয়া মন্থন করিয়া দেখো। আল্লাহ বলেন, আমি কিন্তু রাসূল যে তোমরা 13 জন, 313 জন বললা, আমি কিন্তু 313 জন রে লিখিত ভাবে রাসূল বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমি কিন্তু মুহাম্মদ যার নাম, কি নাম, কি নাম? আর একটু চিল্লায় এখন, মুহাম্মদ, মুহাম্মদ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ঠোঁট কি লাগে? ঠোঁট লাগে? থামেন একটু। ঠোঁট লাগে? আল্লাহ বললে ঠোঁট লাগে? লাগে না। কিন্তু মহাম, মহাম লাগছে, লাগছে? চিল্লায় এখন লাগছে? আরে কয়েকটা গানে ধাক্কাইতেছে, কিন্তু কওন যাইতো না। না। সিঙ্গাপুরকে ফোন দিছে, কয়, "হুজুর, দেখতাছি, দেখতাছি।" এখন যদি বাংলাদেশে বইয়া গান গাই, সিঙ্গাপুরে কইবো যে, মজা নাই। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাশরে। আছে না নাই? শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে আল কোরআনের বাণী। খোদা তোমার মারহাবা, মারহাবা। খোদা এই সুন্দর ফল, সুন্দর মিঠা, খোদা তোমার মেহের, খোদা। মহান রব্বুল আলামিন এমন একটা নাম নির্বাচন করলেন, নিজের কুদরতের চেহারার নূর থেকে এমন একটা সত্তা, এমন একটা সুরত, এমন একটা জাত তিনি তৈরি করলেন। এই বাংলাদেশের ফসা গান্দা, ফসা গান্দা নাবালেক ওয়াহাবিরা কি করবে না করবে আমার আল্লাহর কি জানা নাই? জোরে কোন, আছে না নাই? এই জন্য আল্লাহ পাক এমন এক বাঁশ দিছে ঢুকাইয়া। আমার রব্বুল আলামিন বলেন, "কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।" চিৎকার করে কোন, আল্লাহু আকবার। আমার ভাইরা গো, এ বিশাল জনসমুদ্র, লক্ষাধিক মানুষ, হাজার হাজার আলিম ওলামা এই বিশাল জনসমুদ্রে আছে না নাই? ছোট্ট মঞ্চে বসলে জায়গা দেওয়া যাবে না, উঠলে জায়গা দেওয়া যাবে না। এই জন্য অসংখ্য আলেম ওলামা।